সুপ্রিয় দর্শক, আপনাদেরকে যুক্ত করেছি রাজধানীর কদমতলীর আলীবহর এলাকায়। আজকে এখানে Dhaka চার আসনের মাননীয় সাংসদ ডক্টর আওলাদ হোসেন এমপি এসেছেন। এখানে একজন প্রাক্তন ফুটবলার শওকত ভাই, যিনি স্ট্রোক করে হঠাৎ করে প্যারালাইসিস হয়ে পড়েছেন। এমপি মহোদয় তার খবর শুনে তিনি একটি হুইল চেয়ার দেওয়ার উদ্দেশ্যে কিন্তু আজকে এখানে এসেছেন। শওকত ভাই এখানে আছেন, আমরা তার কাছে জানবো। আপনি একজন সাবেক ফুটবলার, এমপি মহোদয় আজকে আপনার খবর শুনে এসেছেন, ভাইজান একটু কথা যদি বলেন।
আমি অনেক খুশি, আমি ফুটবল আমার অনেক খুশি। আমি কথা বলতে পারি না, হাতে পারে, অনেক খুশি আমি।
আপনারা দেখতেই পাচ্ছেন উনি কিন্তু কান্না করে দিয়েছেন। এমপির যে মহানুভবতা তা শুনেই তিনি কিন্তু কান্না করে দিয়েছেন।
ভালো লোক, আমি ভোট দিতে গেছি, আমি পাহাড়ে ভোট আর ভোট আমি ভোট দিতে গেছিলাম।
কয় ছেলে মেয়ে আপনার?
এক ছেলে,
একটু পানি আনেন, একটু পানি আনেন, পানি দেন তো ভাই, পানি খান, পানি খান। একটু অল্প করে।
এই যে এক মেয়ে এক ছেলে।
উনি একজন ভালো খেলোয়াড় ছিলেন, উনি আমাকে চেনে আগে, আমি ওনাকে আগে থেকে চিনি। আহ, কিন্তু আসলে এটা তো অসুস্থ অসুস্থ কখন কে কখন অসুখ হয়ে যায় বলা যায় না। আহ, সে অসুস্থ হয়ে পড়ছে, আজকে প্যারালাইজড হয়ে গেছে, আজকে চলতে পারে না। আমরা আহ, দোয়া করি মহান আল্লাহ তাকে সুস্থতা দান করুন এবং এই এর মধ্যে উনি যাতে চলাফেরায় কষ্ট না হয় সেজন্য আমরা এই হুইল চেয়ার ব্যবস্থা করে দিলাম। এবং ওনার চিকিৎসার জন্য যদি উনি আহ, মাননীয় প্রধানমন্ত্রী দপ্তরে আবেদন করেন, আমরা চেষ্টা করবো ওনার জন্য আহ, চিকিৎসার সাহায্য এনে দেওয়ার জন্য। আল্লাহ ওনাকে সুস্থ করুন, এটা আমাদের কামনা। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।